সকলের প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমিও আপনাদের সাথে ভালো আছি। তো সত্যি অনেক দিন পর, বলতে গেলে বেশ কয়েক মাস পর আমি আপনাদের সামনে উপস্থিত হলাম। তো আজকে আমি একটি নতুন বিষয় নিয়ে আপনাদের সাথে উপস্থিত হয়েছি এবং আগামীতেও উপস্থিত থাকার চেষ্টা করব। আমি আপনাদের জন্য একটি সিস্টেম তৈরি করেছি, যে সিস্টেম অনুসরণ করলে আপনি দুই মাসের মধ্যে, সর্বোচ্চ দুই মাসের মধ্যে আপনি কোরিয়ানদের সাথে কথা বলতে সক্ষম হবেন। আমার যে ভাইয়েরা, বন্ধুরা, আপনারা যারা কোরিয়াতে আছেন, আপনারা যারা কোরিয়ানদের সাথে কথা বলতে পারেন না, কথা বলতে গেলে অনেক বাধার সম্মুখীন হন, আপনারা কিভাবে কোন ব্যাকরণের ব্যবহার করে কথা বলবেন, কোন শব্দটা ব্যবহার করে কথা বলবেন, এই যে নানান চিন্তা ভাবনা, আপনাকে কিভাবে কথা বলতে হবে, হ্যাঁ আমার ভুল হলো কি না, হ্যাঁ আমার সঠিক হলো কি না, এই যে সব বাজে চিন্তা ভাবনা, এই সব বাজে চিন্তা ভাবনা দূর করে দিয়ে কিভাবে আপনি সর্বোচ্চ দুই মাসের মধ্যে এই কোরিয়ান ভাষাটা রপ্ত করে কোরিয়ানদের সাথে কথা বলতে পারেন, এই সিস্টেমটাই আমি আপনাদের জন্য, আপনার জন্য তৈরি করেছি। এই জন্য একটি গ্যাপ নিয়েছি। এখন আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি যেন আপনাদের উপকারে আসে আমার ক্লাসগুলা। তো আজকের ক্লাসে আমি একটি কথা বলতে চাই, সেটি হলো, ধরুন আপনি কোরিয়ান ভাষা কিছুই জানেন না, একদম নিউ, আপনি কোরিয়ান ভাষা কিচ্ছু জানেন না, আজকে থেকে আপনি কোরিয়ান ভাষাটা শিখতেছেন, ঠিক আছে? ধরুন আপনি সদ্য আজকে থেকে কোরিয়ান ভাষাটা শিখতেছেন। আপনার জন্য আমি আজকে কিছু শব্দার্থ নিয়ে এসেছি, যে শব্দার্থগুলো আপনি দেখতে পাচ্ছেন ইতিমধ্যে, এই শব্দগুলা আপনি হেলা করবেন না। আমরা এখান থেকে শুরু করব, ঠিক আছে? তো এই শব্দগুলো আমরা কিভাবে, কখন, কোথায় ব্যবহার করব আমি সব বুঝাবো। তো চলুন আজকের ক্লাসে আমরা এই কয়েকটা গুরুত্বপূর্ণ শব্দার্থ আগে দেখি, কেমন? ওকে, সাথে থাকুন, ভালো কিছু অর্জন করতে পারবেন। তো স্ক্রিনে চলে যান, আপনি দয়া করে সাথে থাকুন, আমি কথা দিচ্ছি ভালো কিছু করবেন। তো দেখেন এইখানে এই যে শব্দার্থগুলো আছে, এইগুলা আপনার কাছে সহজ মনে হতে পারে, কিন্তু এগুলা অনেক গুরুত্বপূর্ণ কথা বলার ক্ষেত্রে। তো এখানে কি আছে? প্রথমে আছে ইয়োগি। ইয়োগি মানে কি? এইখানে, আপনার কাছে, ইয়োগি এখানে। তারপর আছে যোগী মানে ওখানে, আপনার কাছ থেকে কিছুটা দূরে, যোগী ওখানে। তারপর কি আছে? খগি। খগি মানে মোটামুটি বেশ অনেকটা দূরে, খগি ওখানে, ঠিক আছে? ইয়োগি মানে এখানে, যোগী মানে ওখানে, খগি মানে সেখানে, ঠিক আছে? তারপর আছে এটারই সমার্থক শব্দ, এখানের সমার্থক শব্দ যেটা আছে ইরি। অনেক কোরিয়ানরা সমার্থক শব্দ ব্যবহার করে কথা বলে। আমার যারা ভাইয়েরা আছেন, বন্ধুরা আছেন, আপনারা বুঝতে পারেন না কোরিয়ানদের কথাগুলা, ঠিক আছে? আমি এই জন্যই মূলত কিছু সমার্থক শব্দ নিয়ে এসেছি যেন আপনাদের আয়ত্ত করতে সহজ হয় এবং আয়ত্ত করার পর আপনি যেন ধরতে পারেন, ঠিক আছে? ওকে, ইরি মানে এখানে। তারপর আছে জরি মানে ওখানে। আমরা পাইলাম যোগী মানে ওখানে, তারপর বললাম জরি মানে ওখানে, ইয়োগি মানে এখানে, ইরি মানে এখানে, ঠিক আছে? তো আমি এই যে পাঁচটা শব্দার্থ পাইলাম, এগুলো নোট করব। তারপরে দেখি আমরা কি আছে। এখানে আছে জ, জ মানে আমি, জ মানে কি আমি, জনুন মানেও আমি, জনুন মানে আমি। তারপর আছে না, নাও মানেও আমি। তারপর আছে নানুন, নানুন মানেও আমি। বলতে পারেন দিপু ভাই এগুলা কি বলতেছেন? জ মানে আমি, জনুন মানে আমি, না মানে আমি, নানুন মানেও আমি। আমি আপনার মাথায় চাপ দিতে চাই না, যেভাবে দিতেছি ঠিক সেভাবে নোট করবেন, শিখবেন। এখন যদি আমি বলি ভাই আপনি ফর্মাল ভাষায় যখন কথা বলবেন তখন বলবেন জনুন, আপনি যখন ফর্মাল ভাষায় কথা বলবেন তখন বলবেন নানুন। বা এই ফর্মাল আনফর্মাল মানে সাধু চলিত এইগুলা প্যারা নেওয়ার কোনো দরকার নাই। দিপু ভাই যে সিস্টেম তৈরি করছে এইভাবে যান, ভালো করবেন। জ মানে আমি, ন মানে তুই, জয়ের বিপরীত। জ মানে আমি, ন মানে তুই, জনুন মানে আমি, ননুন মানে তুই। এখানে নুন যোগ হয়েছে, এখানে নুন যোগ হয়েছে, বাদ দেন নুন টোন বাদ দেন, ঠিক আছে, দরকার নাই। না মানে আমি, নি মানে তুই, ঠিক আছে? নানুন মানে আমি। এখানে একটু পার্থক্য আছে, দাংশিন, দাংশিন মানে তুই বা তুমি বা আপনি। এইটা কখন কথা বলতে শুনি আমরা? ধরুন আপনার মালিক আর মালকিন দুজনে কথা বলতেছে, আপনি শুইনেন, তারা কিন্তু ন বলে না, দাংশিন বলে, ঠিক আছে? ন বলে কিন্তু দাংশিন কথাটা ব্যবহার হয়। ধরুন একজন অপরিচিত লোক আপনার সাথে আসলো, ঠিক আছে? অথবা কোনো কোরিয়ানের সাথে দেখা হয়েছে কোনো অপরিচিত লোক, দাংশিন কথাটা ব্যবহার করবে তুমি বা আপনির ক্ষেত্রে, ঠিক আছে? আর দাংশিনই ওয়ানজি উশিউসয় মানে আপনি কখন এসেছেন, তুমি কখন এসেছো। দাংশিন অঞ্জে মগল কয়ো মানে তুমি বা আপনি কখন খাবেন, ঠিক আছে? দাংশিনী অঞ্জে দিশিল কয়ো, আমি যদি শুদ্ধ ভাষায় কথা বলি, ঠিক আছে? আচ্ছা, আমরা এখানে ছয়টা শব্দের অর্থ শিখলাম। এখন আমরা চলে যাব এই যে নিচে, এখানে একটু বোঝার বিষয়, মনোযোগ সহকারে বুঝবেন। আচ্ছা, জেগা মানে আমি, জেগা মানে কি আমি, নেগা, নেগা মানে আমি, যে মানে আমার, নে মানে আমার। এখানে আকার ইকারের ব্যবধানে অন্য অর্থ প্রকাশ করে, ঠিক আছে? তো এই নেটা আমি এইভাবে লিখলাম মানে আমার। এই নেটা যদি আমি এইখানে এর মতো দিতাম তাহলে হয়ে যেত চার, ঠিক আছে? ওকে, যাই হোক, পেঁচালে না যাই, সহজে শিখি। জেগা মানে আমি, নেগা মানেও আমি, যে মানে আমার, নে মানেও আমার। আচ্ছা, তারপরে যাই। জেগা যদি আমি হই, এর বিপরীত শব্দ জিগা। জিগা মানে তিনি, তুমি, ও, ঠিক আছে? তিনি মানে কি? তৃতীয় ব্যক্তি, আমিও না তুমিও না, ঠিক আছে? তারপর এই জিগাটা তুমির ক্ষেত্রে ব্যবহার হয়, তুমি, ঠিক আছে, ইউ। আচ্ছা, তারপর ও মানে তৃতীয় একজন ব্যক্তি, এই ক্ষেত্রেও জিগাটা ব্যবহার হয়। জিগা অঞ্জে অর্থ মানে ও কখন আসছে, যখন আপনার সাথে কথা বলবে, জিগা অঞ্জে হাসছ, তুই কখন করেছিস, ঠিক আছে? জিগা অঞ্জে গাল কয়ো মানে তিনি কখন যাবেন, ঠিক আছে? মানে অনেক মানে ব্যবহার আছে। ওকে, তো আমরা জিগার ব্যাপারটাও শিখলাম। তারপরে আমরা দেখব নিগা। নেগা মানে আমি, নিগা মানে তুই, ডিরেক্ট এর বিপরীত শব্দ। ওকে, নেগা যদি আমি হই, নিগা মানে তুই। যে মানে আমার, নে মানে আমার। এখন দেখেন এখানে যে সাথে এই যে কটা যুক্ত করেছি, ক, এই কটা মানে এর একটা ব্যবহার আছে। ধরুন এই কলমটা, এই কলমটা ক্লাসরুমে পড়ে আছে। এখন আপনার টিচার অথবা আপনার একজন বন্ধু আইসা বলতেছে যে এই কলমটা কার? এই যে সাদা এবং কি কালার বলে সেটাকে, সবুজ বলি, ঠিক আছে? এই সাদা এবং সবুজ এই কলমটা কার? তখন যদি কলমটা আপনার হয়, আপনি কিন্তু ওইটা দাঁড়ায় বলবেন যে আমার। মানে এই কলমটা আর কারো না, এই কলমটা একমাত্র আমার। এই যে জ্যাক ক, এই কটা ব্যবহার কারণে আপনি এটার মালিক, আমার। এই টি শার্টটা কালো কালার, কালো কালারের একটা টি শার্ট পাওয়া গেছে, এই টি শার্টটা কার? আমার, জ্যাক ক, ঠিক আছে? এই ন্যাকোটা সেম, ন্যায়ের সাথে আমরা ক যোগ করলাম, ন্যাক ক। ক্লিয়ার? তো দেখেন এখানে কিন্তু খুব বেশি আমরা শব্দের অর্থ শিখি নাই, খুব বেশি কঠিনও আমরা কিন্তু শিখি নাই। এগুলা দিয়ে কিন্তু কথা বলে কোরিয়ানরা, এগুলা বাংলা ভাষার ক্ষেত্রে ব্যবহার হয়। তো আমরা ঠিক সেম যেভাবে বাংলা ভাষায় কথা বলি, এই সিস্টেমে আমি ক্লাসগুলো তৈরি করেছি। আমরা স্পোকেন কোরিয়ান শিখি একটা পেজও তৈরি করেছি, সেটা আমি আপনাদের সামনে নিয়ে আসব। এইখানে শুধু স্পোকেন নিয়ে কাজ হবে এবং দিপু ভাই সবসময় স্পোকেন নিয়েই কাজ করে, আপনারা অবগত আছেন। এই শব্দার্থগুলা আপনারা সুন্দরভাবে নোট করবেন, লিখবেন, ধাপে ধাপে ক্লাসগুলা ফলো করবেন। যদি আমার ক্লাস দেখার পর, করার পর, অবশ্যই মনোযোগ সহকারে করতে হবে। আপনি যদি কথা বলতে না পারেন তার জন্য দায়ী আমি।
বলবেন যে দিপু ভাই আপনার ক্লাস দেখে আমি কোরিয়ানদের সাথে কথা বলতে অক্ষম, আমি কথা বলতে পারি না, আপনি আমাকে জরিমানা করিয়েন, ঠিক আছে? আপনাকে আমি ধরে ধরে শেখাবো, চ্যালেঞ্জ, ঠিক আছে? অবশ্যই আমার ক্লাস দেখার পাশাপাশি যারা কোরিয়ান ভাষা ভালো পড়ায়, ভালো বোঝায়, তাদের ক্লাসগুলো অনুসরণ করবেন। তারপর পার্থক্য করবেন যে কোনটা আপনি নিতে পারেন। যদি অন্য ভাইয়ের ক্লাস নিতে পারেন ওকে, আমারটা যদি কিছু নিতে পারেন ওকে, সবগুলো মিলেই কিন্তু কথা বলতে হবে, শুধু একজনের কাছে আসলে হবে না। আচ্ছা, বেশি যদি কথা বলে ফেলি আপনার উপকারের জন্য বলেছি। আজকের ক্লাসটি এই পর্যন্তই। এই শব্দের অর্থগুলা ধরতে পারেন, এইগুলা ডায়মন্ড আপনাকে দিলাম, আপনি নিলেন, নিয়ে রাইখে দিলে হবে না, আপনি এগুলারে চর্চা করবেন। আগামী ক্লাসে দেখা হচ্ছে। আজকের ক্লাসটি এই পর্যন্তই, ঠিক আছে? ভালোভাবে চর্চা করে পরবর্তী ক্লাসে আসবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আগামী ক্লাসে আবারও দেখা হচ্ছে। বাই বাই, দাসী মান্নায়।